আমরা যারা নতুন নতুন রিলস ভিডিও বানাচ্ছি বা বড় ভিডিও বানানোর চেষ্টা করছি, তাদের জন্য আসলে রিলস থেকে বড় ভিডিওটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়। দেখা যায় যে আমাদের রিলস ভিডিওগুলো হয়তো বা 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 15 বা 60 সেকেন্ডের হয়ে থাকে, কিন্তু বড় ভিডিও হতে হলে মিনিমাম আমরা 1 মিনিট প্লাস করার চেষ্টা করি বা 2 মিনিট 3 মিনিট করার চেষ্টা করি। কিন্তু যাদের অলরেডি ভিউজ হয়ে গিয়েছে অনেক বেশি, অলরেডি যারা ভাইরাল, তাদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা হয় না, তাদের 2-3 মিনিটের ভিডিও ইজিলি হয়ে যায়। বাট আমাদের 1 মিনিটের পরের ভিডিও দেখা যায় ভিউজ অনেক কম আসে, অনেক নিচে চলে যায়। তা আমাদের বড় ভিডিওগুলো চালানোর জন্য আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং। আমরা জানি ভিউ একটা দুইটা হবে, কিন্তু তারপর আমার মনে হয় আমরা যারা নতুন আছি বড় ভিডিও করব, রিস্ক নিয়েই করব, ভিউ হোক একটা তিনটা, তাতে কোনো সমস্যা নেই। একটা রিলসের সেট আপ পেতে হলে বড় ভিডিও অবশ্যই আমাদেরকে রাখতে হবে, এছাড়া কোনো উপায় আমাদের নাই। সো আমরা এটার দিকে অবশ্যই মনোনিবেশ করব। আর অবশ্যই আমরা সবাই একজন সহযোগিতা করব যারা নতুন আছি এই ভিডিওতে, সবাই সবাইকে লাইক, কমেন্টস এবং ফলো করব। ধন্যবাদ।